তোমার কে বলছে যে নিপুণ বিষয়ে মিটিং হয়েছে উনিশ সংগঠন, যেটা অনন্য মামুনের কোম্পানি হিন্দি ছবি আনার কথা ছিল, সেটা আমরা পারমিশন দেই নাই। কে বলছে
আমাদের আমাদের আজকে এটা একটা ইসে ছিল,
নবনির্বাচিত কমিটি
এইটা? আমি আসতেছি এখানে, বল কে বলছে সব কথা? হ্যাঁ না, এইখানে আমাদের উনিশ সংগঠনে একটা মত বিনিময় হয়েছে, সেইখানে তারা একটা প্রশ্ন করছে, শিল্পী সমিতি একটা প্রশ্ন করছে আমাদের সংগঠনকে। আমরা বলছি ঠিক আছে, এটা আমরা দেখব, দেখে দুই পক্ষকেই আমরা একটা চিঠি দিব, যে চিঠিটা দুজনকে যারা তারা কথাবার্তা সুন্দরভাবে বলে, মার্জিত রাখে, সবাইকে রেসপেক্ট দেয় যেন কথা বলে, ওইভাবে আমরা একটা চিঠি দিব।
কেউ জানে
এইটা একটা ডিসিশন হয়েছে এক। নাম্বার দুই, আমাদের স্টার সিনেপ্লেক্স নিয়ে আমাদের একটা মিটিং হয়েছে, সেটা আগামীতে ইনশাল্লাহ আমাদের একটা ই আছে, এই মত বিনিময় আছে, হ্যাঁ, সেটা নিয়ে আমাদের প্রডিউসারদেরকে নিয়ে আমাদের একটা মত বিনিময় আছে, সেটা নিয়ে কথা হয়েছে।
প্রডিউসারদেরকে নিয়ে
আর একটা ব্যাপার নিয়ে হয়েছে যে এই এফডিসি সবকিছু মিলে আমরা যে এফডিসিতে কোনো মানে যত কোনো ঝামেলা, কোনো কোনো গ্যাঞ্জাম আমরা এগুলো চাই না, এফডিসির মানুষদেরকে সবাইকে নিয়ে আমরা একসাথে থাকতে চাই, তাই তো ভাই?
এটাই এটাই
আচ্ছা, নিপুণের বিষয়ে কি কি কথা তুললেন আপনারা?
ওকে, আর কোনো কথাই নাই নিপুণের বিষয়ে,
নিপুণের বিষয়ে কি কি কথা শিল্পী সমিতি?
না,
নিপুণের
নিপুণের বিষয় নিয়ে কোনো কথা নাই।
আমাদের মূল ছিল আজকে মত বিনিময় সভা।
বিষয়ে কোনো কথাই নাই।
হ্যাঁ,
সেখানে কিছু কিছু বিশৃঙ্খল কথাবার্তা, কার্যক্রমের ব্যাপারে কথা উঠেছিল। তখন তারা বলেছে তারা সবাইকে সাবধান করে দিবে যারা অনাকাঙ্ক্ষিত কথাবার্তা বলে।
আর ওইটা ওইটা বলে দেন যে অ্যাকশন কার্ডের ছবি দেওয়া বলতে বলে দেন।
কোনটা?
এটা উনিশ সংগঠনের ওনার তরফ থেকে হেরা আসে, এটা এটা ওনাকে আলাদা প্রশ্ন করবো, ঠিক আছে? এই
ইকবাল ভাই, ইকবাল ভাই, আপনার কাছে একটু আপনার কাছে একটু জানতে চাই।
ওই চিঠি ওই চিঠি আমরা অ্যালাউ করি নাই আজকে।
ওইটা পারমিশন দেই নাই আমরা। হ্যাঁ,
ইকবাল ভাই, আপনার কাছে একটু জানতে চাই, আপনি আপনারা যেহেতু উনিশ সংগঠনের প্রতিনিধিত্ব করেছেন, শিল্পী সমিতি নিপুণের বিরুদ্ধে কি ভাই প্রশ্নটা আমি করতেছি ভাই, শিল্পী সমিতিতে অভিযোগ করেছে, সেটা একটু শিল্পী সমিতি কি কি অভিযোগ
ভাই একটু কথা শেষ করুন। নিপুণের বিষয়ে কি কি অভিযোগ শিল্পী সমিতির কাছে আজকে দেওয়া হয়েছে বা শিল্পী সমিতি কি কি অভিযোগ উনি সংগঠনকে দিচ্ছে?
নিপুণের ব্যাপারে ওই ধরনের কোনো বার্তাই কোনো কথাবার্তা হয় নাই।
দিয়েছে?
ওনারা যে যে মিডিয়াতে নিপুণ যে কথা বলছে ওনারা এটা বলছে, তা এটা আমরা
তারপরে কোনো অভিযোগ দিয়েছে কিনা?
না না না, অভিযোগ নাই।
না অভিযোগ না, কোনো অভিযোগ নাই, কোনো অভিযোগ
হ্যাঁ বলছি।
আচ্ছা, মানে যে যে ধরনের কথা হচ্ছে,
তায়েব ভাই একটু বলেন।
আচ্ছা
ধরেন যে নিপুণ সহ যে নির্বাচন নির্বাচনের পর নিপুণ সহ কিন্তু ফুলেল শুভেচ্ছা জানিয়েছে, নিপুণ এরপর আবার আদালতে গিয়ে সাধারণ সম্পাদকের বিরুদ্ধে রিট করেছে।
হ্যাঁ বলবো,
আপনার দৃষ্টিভঙ্গি কি? এই ধরনের করা কি কার্যক্রমটা আপনারা আসলে কিভাবে দেখবেন?
উনি শেষ করুন,
এই ধরনের বিশৃঙ্খলা কেন হচ্ছে?
এইটা অ্যাকচুয়ালি এটা অ্যাকচুয়ালি এটা আমার সংগঠন না, এটা বিয়ের সংগঠন,
হ্যাঁ হ্যাঁ, তায়েব ভাইয়ের কাছে,
আপনার
তাই ভাই
তাই ভাই বলুন, ঠিক আছে?
তায়েব ভাইয়ের কাছে প্রশ্ন।
বলবে,
হ্যাঁ, তাই ভাই বলুক।
কোশ্চেন করেন আমাকে।
ভাই আপনারা নিপুণের বিষয়।
এমন সে ভাব সেটা তার কোর্টে গেছে, সেটা তার ব্যক্তিগত অধিকার নিয়ে গেছে। এখন কোর্ট ফয়সলা করবে, এখন কোর্টের ব্যাপারে তো আমরা কথা বলতে পারি না। যেখানে কোর্ট, এখানে আদালত হয়ে গেছে, হাইকোর্ট হয়ে সর্বোচ্চ কোর্ট হাইকোর্ট, হ্যাঁ, তারপরে হাইকোর্টের পর আবার সুপ্রিম কোর্ট আছে, তো এইসব হয়ে যেখানে হয়ে গেছে সেখানে কোর্ট নিয়ে আমরা কোনো কথা বলতে চাই না, কোর্টকে নিয়ে কথা বলতে চাই না। এইটা এখন কোর্টের ব্যাপারে, সেটা আমাদের কোনো সংগঠনের ব্যাপারে এখন বর্তমানে নাই।
কিন্তু ইকবাল ভাই, আপনারা নিজেরাই কথা বলে কি এগুলো সুরাহা করতে পারেন না?
আর আমরা এই জন্য তো ওনার
কেন করবেন?
সেই জন্যে বসা, সেই জন্য আজকে আমাদের উনিশ সংগঠন প্রতিনিধিরা বসা।
সেই জন্য আজকে বসছি, দেখি আমরা দুজনকে চিঠি দিয়ে আমরা কিভাবে এটাকে যদি মিছিল করতে পারি, গুড, আর না বললে তো ঠিক আছে।
আচ্ছা তায়েব ভাই, আপনাদের তো এখন হচ্ছে হলো নির্বাচনটাই প্রশ্নবিদ্ধ, যেহেতু হচ্ছে হলো নির্বাচনে অনিয়ম বা হচ্ছে হলো ইয়ে রিট করা হয়েছে, তো সেই নির্বাচন যেহেতু প্রশ্নবিদ্ধ, সেটা অনেকেই বলেছে যে সুষ্ঠু নির্বাচন হয়েছে, সেটা বিষয়ে কি বলবেন?
এটা ডেফিনেটলি সুস্থ হয়ে নির্বাচন হয়েছে এবং আদালতে এটা বিচার চলছে, নিয়ম টিয়ম তারা তদন্ত করে দেখছে। আর যেটা প্রধান নির্বাচন কমিশনার আজকেও ছিলেন, উনি বলেছে আমি সুস্থ নির্বাচন করে দিয়েছি, এ বিষয়ে কোনো কোনো রকম সন্দেহ কারোর মধ্যে নেই। আরেকটি বিষয় যেটা জানতে চাচ্ছেন আমি ক্লিয়ার করে যাচ্ছি, যে যাকে আমরা নোটিশ করেছি যে জবাব দেওয়ার জন্য, ওটা চলমান, ওটা সাত দিন, তারপরে পাঁচ দিন, তারপর তিন দিন, তারপরে আমরা ওটা ডিসমিস করে দেব। ধন্যবাদ।
আচ্ছা, নিপুণ।